নমস্কার, আমি পিয়ালি আর আমার চ্যানেল ভূতের রাজা দিল বরে মায়াপুরের চতুর্থ পর্ব ISKCON মন্দিরের সাথে আপনাদের স্বাগত জানাচ্ছি। এর আগের তিনটি পর্বে আমি মায়াপুরের চাঁদ কাজীর সমাধি, বল্লাল সেনের ঢিবি ও চৈতন্য মহাপ্রভুর মাসির বাড়ি সংক্রান্ত সমস্ত তথ্যই তুলে ধরেছিলাম। আজকের এই ভিডিওর ডেসক্রিপশন বক্স ও উপরে আই বাটনে আমি লিঙ্ক দিয়ে দিলাম, আপনারা ভিডিওটা এখনও না দেখে থাকলে দেখে নিতে পারেন। আশা করছি ভালো লাগবে। মন্দির চত্বরে প্রবেশ করতে প্রথমেই বাঁ হাতে পড়বে অখণ্ড হরিনাম সংকীর্তনের এই জায়গাটি। আপনি চাইলে এখানে যোগদান করতে পারেন। আর তার ঠিক উল্টো দিকেই রয়েছে মহাপ্রসাদের কুপন কক্ষ। এখানে গীতা ভবন, গদা ভবন এবং নামহট্ট নামক বিভিন্ন ভবনে প্রসাদ পাওয়ার জন্য কুপন কাটতে হয়। এখানে দুপুরের প্রসাদের জন্য সকাল 9টা থেকে বেলা 12:30 পর্যন্ত ও রাতের জন্য সন্ধ্যা নামার আগে পর্যন্ত কাটতে হয় কুপন। কিভাবে আসবেন এই ISKCON মন্দিরে? শিয়ালদা কাটোয়া লোকাল, যা শুধুমাত্র সকাল 8টা 6 মিনিটে শিয়ালদা থেকে ছাড়ে, অথবা হাওড়া কাটোয়া লোকালে nabadwip dham কিংবা বিষ্ণুপ্রিয়া হল্টে নেমে টোটো বা রিকশায় যেতে হবে নবদ্বীপ বড়ালঘাট। আর এই বড়ালঘাট থেকে লঞ্চ বা ভটভটি নৌকায় পৌঁছে যাবেন মায়াপুর ঘাট। আর সেখান থেকে বাস কিংবা টোটোতে করে চলে যেতে পারবেন ISKCON মন্দিরে। এছাড়াও শিয়ালদা কৃষ্ণনগর লোকালে করে কৃষ্ণনগর নেমে সেখান থেকে অটোতে স্বরূপগঞ্জ ঘাট গিয়ে সেখান থেকে ভটভটি নৌকায় মায়াপুর ঘাট পৌঁছে সেখানে টোটো বা বাসে পৌঁছে যাবেন ISKCON মন্দির। মেন গেট থেকে বেশ কিছুটা ভেতরে প্রবেশ করতেই বাঁ হাতে রয়েছে গদা ভবন। এখানে প্রসাদ খাওয়ার সাথে সাথে প্রত্যেকটি ভবনেই কিন্তু থাকারও সুবন্দোবস্ত রয়েছে। আপনারা চাইলে আগে থেকে রুম বুক করে সেখানে যেতে পারেন। এখানকার রুমের ভাড়া 100 থেকে 500 টাকার মধ্যে। আর এই গদা ভবন থেকে বেশ কিছুটা এগিয়েই ডান হাতের রাস্তাটা ধরে এগোতে থাকলেই পেয়ে যাব ISKCON-এর মূল মন্দির। এখানে রাধাকৃষ্ণ অষ্টসখী ও পঞ্চতত্ত্বের অপূর্ব সুন্দর মূর্তি আছে। এই মন্দিরে প্রবেশ করতে হলে বাইরে আপনাকে জুতো এবং মোবাইল জমা রেখে তারপরেই এখানে যেতে হবে। এই মন্দিরে দেশি বা বিদেশি ভক্তগণের নাম কীর্তন শুনতে পাবেন, যা তালে তাল মেলাতে আপনি বাধ্য হয়ে পড়বেন। অপূর্ব সুন্দর সেই মন কাড়া দৃশ্য।
চন্দ্রোদয় মন্দিরের দিকে এগোতেই বাঁ হাতে পড়বে এই থিয়েটারটি। আপনি চাইলে এখানে 3D show দেখতে পারেন। ভিডিওটিকে পজ করে শোয়ের টাইমিংগুলো দেখে নিতে পারেন। এটি বৈদিক তারামণ্ডল মন্দির, যা বর্তমানে নির্মাণাধীন রয়েছে। 35 তলা বাড়ির সমান এই মন্দির। পুরোপুরি কাজ শেষ হলে এই মন্দিরই হবে বিশ্বের দ্বিতীয় উচ্চতম মন্দির বা ধর্মস্থান এবং বৃহত্তম হিন্দু মন্দিরও বটে। তাজমহল এবং ভ্যাটিকানের সেন্ট পল ক্যাথিড্রালের থেকেও বড় হবে এটি। এখন এসেছি আমরা শ্রীল প্রভুপাদ সমাধি মন্দিরে। শ্রীল প্রভুপাদ পুষ্প সমাধি মন্দিরে রয়েছে বিশ্বব্যাপী ইস্কনের প্রতিষ্ঠাতা শ্রীল প্রভুপাদের সোনার মূর্তি। রয়েছে তার জীবনে প্রদর্শনকারী একটি মিউজিয়াম, যেখানে প্রবেশ মূল্য মাত্র 14 টাকা। এখানে সন্ধেবেলা সন্ধ্যা আরতি হয় মনকাড়া। এই মন্দিরে প্রবেশ করতে হলে জুতো ও মোবাইল এখানে জমা রেখে তারপরেই ভেতরে যেতে হয়। এই মন্দির প্রাঙ্গণে রয়েছে অসংখ্য ভোজনালয় ও পানীয় জলের সুব্যবস্থা। এছাড়াও রয়েছে অনেক দোকানপাট, যেখান থেকে আপনারা চাইলে বিভিন্ন রকম জিনিস কিনে নিতে পারবেন। মন্দির চত্বরেই রয়েছে সেই রথগুলি, যা জগন্নাথ দেবের রথযাত্রার দিন সুন্দরভাবে সেজে ওঠে।
মায়াপুর ভ্রমণের পর্বটি মায়াপুর ঘাটের কাছে এই জগন্নাথ দেবের মন্দিরটি দিয়েই শেষ করলাম। আগামী ভিডিওতে দেখা হচ্ছে নবদ্বীপের 60 ফুটের মহাপ্রভুর সাথে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।